বাপেরা, এই কথা কেন বলতে লেগেছি? আর যদি আইনটা পাশ হয়ে যায়, আমার নবীর মাদ্রাসা গুলো ভেঙে দেওয়া হবে, সেখানে প্রমোটিং করে বিক্রি হয়ে যাবে। আমার আল্লাহর ঘর মসজিদ গুলো ভেঙে দেওয়া হবে, সেখানে প্রমোটিং করে বিক্রি করে দেওয়া হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, কবরস্থান গুলোকে খেলার মাঠ করে দেওয়া হবে, সেখানে বড় বড় কারখানা ফ্যাক্টরি তৈরি হয়ে যাবে। তাহলে এই বিষয়ে তো তোমাকে জানানো দরকার আছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আজ আমরা দেখেছি যুগে যুগে ধরে একদল বক্তা মনীষা বিশ্বাসের যারা আমার নবীর প্রেম আদবের বিষয়ে মুখ ঘুরিয়ে নেয়, অথচ দুনিয়ার তালিম নেতাদের জন্য তাদের বড় বড় ডায়লগ পাওয়া যায়, তাদের বড় বড় কথা পাওয়া যায়। তারা মানুষের জন্য ধোকা দিতে লেগেছে, তারা দুনিয়ার আজকে আকবারদের হয়ে কাজ করতে লেগেছে। খুব ভালো করে বোঝার চেষ্টা করবে। এই জন্য আপনাকে বলে যাব, সোনা যেমন চিনতে গেলে কোষ্ঠী পাথর লাগে, সোনা চিনতে গেলে কি লাগে? জোরে জোরে বলে, কোষ্ঠী পাথর লাগে। আপনি যদি অন্য পাথর দিয়ে সোনা চেক করতে যান, আপনি ঠকে যাবেন। তেমন কোন আলেমটা হয়, কোন আলেমটা না হয়, কে রাসূলুল্লাহর পক্ষে, কে রাসূলুল্লাহর পক্ষে নাই, কে গরিব মুসলমানদের দরদি, কে মুসলমানদের কোনো গাদ্দারি করছে, এগুলো চিনবেন কি করে? এটা চিনার জন্য যেমন সোনা চিনতে গেলে কোষ্ঠী পাথর লাগবে, এটা চিনতে গেলে আমার রাসূলুল্লাহকে লাগবে। ওই উলামার মুখে দেখো আমার নবী সম্বন্ধে কি আলোচনা হয়, ওই উলামা দেখো আমার নবীকে কি বিষয়ে কথা বলে, ওই উলামা দেখো উম্মতকে নবী সম্বন্ধে কি শোনায়, ওই উলামা দেখো নবীর বিষয়ে উম্মতকে কি জানায়। কেন আল্লাহ কোরআনে জানিয়ে দিল, ইয়া আইয়ুহান নাস, এর মানে হলো হে মানুষ্য জাতি। আবার বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এর মানে হলো হে ঈমানদারেরা। যখন বলেছে মানুষ্য জাতি, সেখানে মুসলিম অমুসলিম সবাই আছে, সেখানে আল্লাহ নিজের একত্ববাদের কথা বলেছে। আর যেখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এর মানে হলো ঈমানদার মুসলমানরা রয়েছে, যেখানে মুসলমান ঈমানদাররা রয়েছে, তাদের উদ্দেশ্য যখন আল্লাহ কোনো কথা বলেছে, তখনই আল্লাহ নূর নবীর শান মর্যাদা মাকামের কথা বলেছে। আরো জোরে বলুন সুবহান। তাহলে কোরআনের স্টাইল আপনাদেরকে বুঝাচ্ছি। কি বুঝাচ্ছি? যখনই দেখবেন কোন উলামা আলেম মুসলমানদের কাছে ওয়াজ করবে, সেখানে উচিত হবে নবীর বিষয়ে আলোচনা করা। শুনছেন তো নাকি? কেন এটা আল্লাহর পদ্ধতি, আল্লাহর কোরআন নাজিল করার সিস্টেম। কথা বুঝে আসছে তো নাকি? সেখানে আল্লাহ কি বলছে? আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ হে ঈমানদারেরা, তখনই আল্লাহ নবীর শান মর্যাদা মাকামের কথা বলেছে। আর যেখানে আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলেছে, অর্থাৎ হে মানুষ্য জাতি, মানুষের মধ্যে মুসলিম অমুসলিম সবাই তো আছে, সেখানে আল্লাহ নিজের একত্ববাদের কথা বলেছে। তাহলে উলামা চিনবেন কি করে, আলেম চিনবে কি করে, পীর সাহেব চিনবে কি করে, পীরজাদা চিনবে কি করে, আব্বাসকে চিনবে কি করে? আব্বাস তো গাদ্দার হতে পারে, আমাদের ঘরে হই হই করে আব্বাস নিজের আখের গুছোচ্ছে কিনা চিনবে কি করে? চিনার নমুনা হলো আব্বাসকে দেখো, আলামাকে দেখো, মুফতিকে দেখো, পীর সাহেবকে দেখো। সোনা যেমন চেক করতে গেলে কোষ্ঠী পাথর লাগে, আব্বাসকে রাসূলুল্লাহকে দিয়ে পরীক্ষা করো। অর্থাৎ আব্বাসের কথাই নবীর শান মর্যাদা মাকাম উম্মতকে শোনাচ্ছে, নবী নবী শোনাচ্ছে, নবীর বিষয়ে উম্মতকে ডাকছে, নবী থেকে উম্মতকে সরাতে চাইছে, নবীর শান ছোট করছে। এগুলোকে ফলো করতে হবে। যদি কম ফলো না করো, খুব শিগগিরই খুব শিগগিরই তোমাদেরকে ডেকে নিয়ে গিয়ে হত্যা করা হবে। এত বড় কথা বলে দিয়ে গেলাম। তোমার এই বাংলাতেও ঘটেছে এক সময়, খবর লাও, মুর্শিদাবাদের কোন একটা মসজিদকে কেন্দ্র করে ডেকে নিয়ে গিয়ে হত্যা করা হয়েছে। আমি গল্প বলছি না, ইতিহাস বলছি, তাই শুনছেন তো নাকি? আচ্ছা বলো, এই কথাগুলো বলাতে আমার দুশ্মন বাড়ছে না কমছে? কথা বলো, কারা আমার দুশ্মন বাড়ছে? মুনাফেকরা বাড়ছে। মুনাফেকদের চেলাগুলো যাদের মাথায় টুপি পরিয়ে দিয়েছে তারা বাড়ছে, তারা তো ভুল বুঝে আছে, বাড়ছে। তারপরে কারা বাড়ছে? যারা ওই মুনাফেকদের পিছনে খরচ করে তারাও দুশ্মন বাড়ছে না বাড়ছে? বলো বলো বলো। কিন্তু আমি আপনাদের জিজ্ঞাসা করব, সত্যি করে বুকে হাত দিয়ে বলুন, আমি আপনাদের ঘরে বাঁচাতে চাইছি না মিটাতে চাইছি? কথা বলুন। এর আগে আবার একটা কথা বলবো, সত্যি বাঁচাতে চাইছি কি চাইছি না বুঝবেন কি করে? কি করে বুঝলেন? কি করে বুঝলেন? এই বুঝার রাস্তা আবার বলে যাচ্ছে, আমি আপনাদের ঘরে নবীর সঙ্গে জুড়তে চাইছি না কাটতে চাইছি? এটা জোরে বলুন। কারা কারা বলছেন জুড়তে চাইছি, আল্লাহকে সাক্ষী দাও, হাত তুলে রাখবেন, হাত তুলে রাখবেন। আল্লাহ আমার জীবন ধন্য, আমি দুনিয়ায় যতদিন থাকবো আল্লাহ আপনার হাবিবের সঙ্গে যেন আপনার হাবিবের উম্মতকে জুড়তে পারে, এই কাজ আমাকে করাবেন। এতগুলো উম্মত সাক্ষী দিচ্ছে, ওলামা হাজরাতরাও সাক্ষী দিচ্ছে, আয় আল্লাহ এতগুলো মানুষ সাক্ষী দিচ্ছে, আপনি কবুল করে নেন আল্লাহ, আপনি কুদরতি নজরে দেখে নেন এরা সাক্ষী দিচ্ছে, আমি আপনার হাবিবের নকারি করছি, আপনার হাবিবের গোলামি করছি, আপনার হাবিবের সঙ্গে এদেরকে জুড়তে চাইছি, এরা সাক্ষী দিচ্ছে, আল্লাহ আপনি কবুল করে বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হাত নামান। এটাই আমার পাওনা, এটাই আমার পাওনা। কথা মাথায় ঢুকছে না ঢুকছে না? ঠিক প্রত্যেককে ফলো করবেন না? প্রত্যেক বক্তা, অরিজিন, ইমাম, আলেম, উলামাকে ফলো করবেন না করবেন না? মসজিদের ইমামকে ফলো করুন, চার জুম্মাই এক মাস, তাই তো নাকি? নামাজ, রোজা, হজ, যাকাত, পাক নাপাক, মসলা মাসাইলের আলোচনা করুন, কিন্তু তিন জুম্মায় নবী শিখান উম্মতকে, নামাজিকে নবী শিখান, নবী জানান, নবীর আজমত জানান, নবীর মাকাম জানান। কেন যে উম্মত নবীর থেকে মুখ ঘুরিয়ে নেবে, আল্লাহ সেই উম্মতের উপরে জালিম শাসক বসিয়ে তাকে শেষ করবে। আল্লাহ ওয়াদা করেছে কোরআনে।
আজকের আমাদেরকে শেষ হচ্ছে কেন? এ আল্লাহ আমাদেরকে শেষ করছে কেন? আমরা নবীর থেকে মুখ ঘুরিয়েছি, তাই আমরা নবী ভুলে গেছি। তাই এ থেকে বাঁচার উপায় নবীর সঙ্গে জুড়ে যান, নবীকে পিয়ার করেন, নবীকে ভালোবাসেন, নবীকে মহব্বত করেন। আল্লাহ জালিমকে ঘাড় ধরে নামিয়ে দেবে। তোমাকে আমাকে চিন্তা করতে হবে না, আল্লাহ নামিয়ে দেবে। তোমার আমার কাজ শুধু রাসূলুল্লাহর কদমে নিজের জানকে কোরবানের সম্পর্ক জুড়ে দাও। আমার ওয়াজ বুঝতে পেরেছেন কি গো? আমি ভুল বোঝাচ্ছি? আমি কি আমার বাপের সঙ্গে জোড়াতে এসেছি? আমি আমি বললাম আমার কোন নেতার সঙ্গে আপনাকে জোড়াতে এসেছি না। বাপ সম্পর্কের দিকে সম্মানের জায়গায় সম্মান পাবে, মা পর সম্মানের দিকে সম্মান পাবে, ভাই ভালোবাসার জায়গায় ভালোবাসা পাবে, সব ঠিক আছে। কিন্তু মোস্তফা জানের রহমতের কাছে ইনাদের কোনো গুরুত্বই নাই। আমার রসুলের জন্য ইনাদের সবাইকে কোরবান করতে হাসতে হাসতে রাজি আছি, কিন্তু রসুলের পাকের পায়ে কাটা ফুটা পছন্দ করি না। তাই আপনাদেরকে বলে যাচ্ছি, যদি বাঁচতে চাও কম আলেমদেরকে ফলো করো, মুফতিকে ফলো করো, পীর সাহেব পীরজাদা ইমামকে ফলো করো। কারণ এদের মধ্যে আজকে হাজারো গাদ্দার, এই দুনিয়াদার তাগুতি ক্ষমতাশালীদের পয়সা নিয়ে এরা নবীর থেকে আমাদেরকে সরাতে চাইছে। এদেরকে চেনো, এদেরকে চেনো। তোমরা যদি এই জায়গাটা চিনতে পেরে যাও, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, যেমন অটোমেটিক বরফ গলে ভেঙে পানি হয়ে যায়, প্রত্যেকটা জালিম অটোমেটিক গলে পানি হয়ে যায়। রাখতে পারবে কথা? কথা রাখতে পারবে? বাস, আর কথা নাই। এতটুকুই শিক্ষা দিলাম। একটু নূর নবীকে সালাম দেবো। ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাম। ওটা বন্ধ রাখ। বা ভাইরা, আব্বা জানেরা, আমি জানি না আপনারা জলসা কমিটি যিনারা আছেন, আপনাদের কোনো সমস্যা হচ্ছে? এইটা, এই জায়গাটার নাম কি যেখানে আমরা দাঁড়িয়ে আছি? না না, এইটা কি তৈরি করেছে? জোরে বলুন। অনেকে বলছে স্টেজ, অনেকে বলছে নবীর মেম্বার শরীফ। যারা নবীর মেম্বার শরীফ বলছে, কি করে শিখলে তোমরা? কথা বলো। আলেমরা কারা বলেছে বলো?
কথা বলছে আপনি, হ্যাঁ এটা মেম্বার শরীফ, এটা স্টেজ না। এখানে যারাই বসবে একটাই কথা হবে, নবীর পক্ষে, নবীর পক্ষে। নবী নামাজ পড়তে বলেছে, নামাজেরও কথা হবে। নবী রোজা রাখতে বলেছে, রোজারও কথা হবে। নবী হজ করতে বলেছে, হজেরও কথা হবে। নবী কোরআন মানতে বলেছে, কোরআনেরও কথা হবে। নবী কোরআন পড়তে বলেছে, কোরআন পড়ার কথাও হবে। নবী মা বাপকে ভালোবাসতে বলেছে, মা বাপের কথা হবে। নবী দেশকে ভালোবাসতে বলেছে, দেশের কথাও হবে। নবী যা বলেছে সবটাই হবে। যিনি বলার জন্য আলোচনা করব তিনারটা বেশি হবে না কম হবে? কথা মাথায় ঢুকলো? কিন্তু আজ দুঃখ সব হচ্ছে, নবীর আলোচনা উম্মতের সঙ্গে সম্পর্ক করছে না, উম্মতকে নবীর সঙ্গে জুড়ছে না। তাই উম্মতদের বলে যাব, নবীর সঙ্গে জোড়ে। এই যে দাঁড়িয়ে সালাম দেবো, এখানেও দুরকম মশলা আছে না? না, খুব ভালো করে বুঝবেন, যারা দাঁড়িয়ে সালাম দেয় তারা আদবের সঙ্গে দেয়, যারা বসে সালাম দেয় তাদের বিষয়ে কোনো রকম আমাদের ফতোয়া নেই, মত নেই। কিন্তু যারা বিরোধী করে তারা জানবেন গুস্তাখে রসুল। কিছু বুঝতে পারলেন? যদি কেউ বসে দেয় তার বিষয়ে ফতোয়া নেই, বসে দিতে পারে, তার পছন্দ, তার প্রেম, তার আদব, তার কাছে কে কেমন ভাবে প্রেম করবে তার ব্যাপার না, এটা তো প্রেমের ব্যাপার, আদবের ব্যাপার। এই প্রেম আদব কখনো জোর করে হয় নাকি? তো বসে দিতে পারে, ওর ব্যাপার। ওই আমাদের কোনো ফতোয়া নেই, ও মোনাফেকও না, ও বেঈমানও না, ওর বিষয়ে কিছু বলতে পারবো না, কারণ এটা মুস্তাহাব জিনিস, ভালোবাসার জিনিস, প্রেমের জিনিস। কিন্তু আমরা দাঁড়ানোতে যারা ফতোয়াবাজি করে এগুলো হলো মোনাফেক। কথা মাথায় ঢুকছে না ঢুকলো না? আমার কথা মাথায় ঢুকলো তো? হ্যাঁ, দাঁড়িয়ে দিয়েছি, আপনি বসে দিয়েছি, বসে দেন, আপনার প্রেম, আপনার ভক্তি আপনার কাছে, আমার প্রেম আমার ভক্তি দাঁড়িয়ে আমার কাছে, ঠিক না বেঠিক গো? একটা বাপের চারটে ছেলে আছে, বাপকে কে কিভাবে ভালোবাসবে সব বাপ আর ছেলের ব্যাপার, ঠিক না বেঠিক? কিন্তু বড় ছেলে সে বাপকে এক ধরনের প্রেম করছে, ছোট ছেলে আরেক ধরনের প্রেম করছে, কথা বুঝে আসছে? তার প্রেম তার কাছে, বাপ বুঝবে সে বুঝবে, বড় ছেলের প্রেম বড় ছেলের কাছে, বাপ বুঝবে সে বুঝবে। কিন্তু বড় ছেলের প্রেমের যদি বাধা দেয় ছোট ছেলে, এইভাবে ভালোবাসা যাবে না, তাহলে জানতে হবে ফেতনা লাগাচ্ছে, ঠিক না? এই ফেতনাবাজ হলো মুনাফেক। কে? মুনাফেক। আর তুমি বসে দিচ্ছ তোমার ব্যাপার, আমি দাঁড়িয়ে দিচ্ছি আমার ব্যাপার, ঠিক না? খুব ভালো করে বুঝবেন। অনেকে বলে দলিল কি আছে? নবী সাহাবারা নবীকে দাঁড়িয়ে সালাম দিতেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে দাঁড়াবার কথা বলেছেন, সল্লু দরুদ করো, ওয়াসাল্লিমু সালাম দাও। সালামের বেলায় আল্লাহ একটা বাড়তি কথা বলেছে তাসলিমা, যেটা দরুদের বেলায় বলে না। দরুদের বেলায় শুধু বলেছে দরুদ পড়ো, তাই আমরা দরুদ বসে পড়ি। আর সালামের সময় বলেছে তাসলিমা, তার মানে হলো সব থেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে দাঁড়াও, জড়িয়ে বলুন সুবহানাল্লাহ।
আদবের সাথে দিয়ে সালাম দাও। তা আদবের দিক দিয়ে কোনটা উত্তম? দাঁড়ানোটা। কথা মাথায় রাখছেন? আর আরো দাঁড়াই কেন? আমরা দরুদ পড়ি বসে, দরুদের সওয়াব হয়, দাঁড়ালে নূর নবীর জবাব দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে তোমার যত ভাইরা সালাম দেবে, আপনাদের সালামের জবাব আমার নবী দেবে না দেবে না? হ্যাঁ, প্রত্যেকটা ইমানদার নরনারীর সালামের জবাব আমার নবী দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবী জবাব দেবে, আমরা বসে বসে লোবো? আমাদের ইমান বলেছে না, আদবের সাথে লোবো, তাই দাঁড়িয়ে গেছি। ঠিক তো? এবার যদি কারো মনে মনে হয় যে আমি বসেই লোবো, সেটা আপনার ব্যাপার, আমার কিছু বলার নেই তো ওখানে। কিন্তু আমার দাঁড়ানোতে, আমার প্রেমে আপনি আঘাত দিচ্ছেন কেন? কথা মাথায় ঢুকছে? এরাই হচ্ছে ফেতনাবাজ, এরাই মুনাফিক। খুব সাবধান থাকবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, হেদায়েত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আসেন সকলে প্রাণ ভরা ভালোবাসায় উচ্চ আওয়াজে সালাম দেন। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। কঠিন আসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মাহ আতো আপনা লইবেন সঙ্গে এ মাহশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম ইয়া নবী নাম ও পিয়ারা ইয়া রাসূল নাম পিয়ারা আরশ পর আপনে পুকারা সচ पैगंबर हा हमारा। या नबी सलाम या रसूल या हबीब সালাম। সকলে গায়ে গায়ে বসুন।
বাপ আমার, ভাই আমার।